বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি Mohammad Sultan Ahmed, DMF paramedic doctor, general practitioner, ২৮ শয্যাবিশিষ্ট খুলনা সদর হাসপাতাল, খুলনা। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এর নাম ইনডোমেট 25 মিলিগ্রাম, যা ম্যানুফ্যাকচার করে থাকে অপসনিন ফার্মা লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে থাকবে ইনডোমেট 25 মিলিগ্রাম সম্পর্কে বিস্তারিত আলোচনা, কোন কোন রোগের ক্ষেত্রে নির্দেশিত এবং ডোজ সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার তৈরিকৃত সকল ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। ইনডোমেট 25 মিলিগ্রামের মধ্যে আছে indomethacin 25 মিলিগ্রাম। এই ওষুধটি সাধারণত osteoarthritis, rheumatic arthritis, joint pain, gout, tendinitis, ankylosing spondylitis এর ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে। সহজ ভাষায় বলতে গেলে বাতের ব্যথা, জয়েন্টের ব্যথা, সর্বশরীর চাবানো কামড়ানোর ব্যথা, গেটে বাতের ব্যথা ক্ষেত্রে এই ওষুধ ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটি, রাতে একটি ভরা পেটে সেবন করা যেতে পারে এবং সকালে একটি, রাতে একটি, দুপুরে একটি ভরা পেটে সেবন করা যেতে পারে। এই ওষুধটি একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাই উত্তম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সুস্থ দানকারী। আসসালামু আলাইকুম।